Ar hi a ziang pawh.
পাহাড়ে kuki chin সন্ত্রাসীদের হাতে এ পর্যন্ত সেনাবাহিনীর পাঁচজন নিহত। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল একটি ভিডিও ফুটেজে দেখা যায়, বান্দরবনের পাহাড়ি এলাকায় লাঠি নিয়ে সেনাবাহিনীর উপর আক্রমণ করা হচ্ছে। এই সময় বাংলাদেশ সেনাবাহিনী অত্যন্ত ধৈর্যের সাথে সেটি মোকাবেলা করতেও দেখা যায়। খোঁজ নিয়ে জানা যায়, সেনাবাহিনীর উপর আক্রমণ করা এসব বম জাতি knf এর পরিবারের সদস্য। তার প্রমাণ মিলে সন্ত্রাসী knf এর বিভিন্ন পেজে সেই ভিডিও নিয়ে গর্ববোধ করতে দেখে। শুধু তাই নয়, এসব সন্ত্রাসীরা সক্রিয় রয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে। মাঝে মাঝে তারা এসব পেজে বাংলাদেশ সেনাবাহিনীকে হত্যার হুমকি দিয়ে আসছে এবং বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে মিথ্যা বানোয়াট বিভ্রান্তিকর তথ্য শেয়ার করে আসছে। বান্দরবনে যে সকল সড়ক উন্নয়ন করা হয়েছে, এইসব সড়কও তারা উড়িয়ে দেওয়ার ঘোষণা দিয়েছে। এই কুকি চিনের সদস্যরা চোরাগুপ্তা হামলা চালিয়ে ভারতের মিজোরামে পালিয়ে যায়। এই সন্ত্রাসী গোষ্ঠীর সংখ্যা বেশি নয়। অনুসন্ধান বলছে তাদের মাত্র তিনশো সক্রিয় সদস্য রয়েছে। তারা সবাই ভারতের মিজোরামের বিভিন্ন স্কুলে পড়াশোনা করছে। তবে তাদের নেতা নাদান বং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল। বান্দরবানের কুকি চিনের সদস্যরা যে আইইডি পুঁতে রেখেছিল, তাতে এখন পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর পাঁচজন সদস্য নিহত হয়েছে। বান্দরবনে একের পর এক সেনাবাহিনী নিহত হলেও ধরা যাচ্ছে না এসব সন্ত্রাসীদের। এই কুকি চিনের সদস্যরা চোরাগুপ্তা হামলা চালিয়ে ভারতের রুট ধরে পালিয়ে যায়। পাহাড়ে এদের সহযোগী হয়ে কাজ করে স্থানীয় কিছু বম জাতি। গোয়েন্দা সূত্র বলছে, সেনাবাহিনী অভিযান পরিচালনা করতে যাবার আগেই তারা খবর পেয়ে যায় এবং তারা দ্রুত সেখান থেকে সরে পড়ে। আর এসব তথ্য সাংবাদিকতার আড়ালেও তাদেরকে সহযোগিতা করছিল মানব জমিনের এক সাংবাদিক। পাহাড়ে অস্ত্রের মুখে জিম্মি করে সাধারণ নাগরিকদের কাছে এরা মোটা অঙ্কের চাঁদা চাইত। চাঁদা না দিলে হত্যা করতে দ্বিধা করত না এসব সন্ত্রাসীরা। এরা বাংলাদেশের মধ্যে আলাদা একটি রাষ্ট্র গঠন করতে চায়। পার্বত্য চট্টগ্রামের জেলা রাঙ্গামাটির সাজেকের ভাদাইছড়ি, জোড়াছড়ি, বান্দরবানের উপকণ্ঠ থেকে চিম্বুক পাহাড়ের অঞ্চল হয়ে লামার মতো নয়টি উপজেলা নিয়ে পূর্ণ স্বায়ত্তশাসিত একটি পৃথক রাজ্য সৃষ্টি করাই তাদের মূল লক্ষ্য। kuki chin national ফ্রন্টের উদ্যানের পিছনে মূল ভূমিকা পালন করে স্থানীয় বম সম্প্রদায়ের নেতা বোম। বর্তমানে তিনি এই সম্প্রদায়ের প্রধান নাথান বোম এনজিও নামে নানাভাবে অর্থ সংগ্রহ করে। সংগঠনের সদস্যদের প্রশিক্ষণ, বিদেশি অস্ত্র বিক্রয় এবং পি সদস্যদের আশ্রয় নেওয়ার মাধ্যমে তাদের কাছ থেকে প্রাপ্য অর্থের দ্বারা নিজেদের শক্তিমত্তার সম্প্রসারণ করছে। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, knf এর জন্ম দুই হাজার আট সালে হলেও দুই হাজার ষোলো সালে সংগঠনটি সশস্ত্র একটি গ্রুপে তৈরি হয়। শুরুতে এর নাম ছিল kuki chin national volunteer. প্রথম দিকে তারা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করত। পরে ভারতের মণিপুর ও বার্মার চীন রাজ্যের সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে। নিজেদের মিশন বাস্তবায়ন ও সশস্ত্র প্রশিক্ষণের ব্যবস্থা করে সংগঠনটি। প্রথম ধাপে শতাধিক সদস্যকে মণিপুরে প্রশিক্ষণের জন্য পাঠানো হয়। এরপর একশো জনকে ভারতের মণিপুর, বার্মা ও কানিশ রাজ্যে প্রশিক্ষণের জন্য পাঠায় তারা। দুই হাজার উনিশ সালে প্রশিক্ষণ শেষে তারা পার্বত্য চট্টগ্রামে ফিরে আসে। তারা নিজেদের পার্বত্য চট্টগ্রামের আদি বাসিন্দা মনে করে। একই সঙ্গে তারা চাকমা, মারমা এবং ত্রিপুরা জনগোষ্ঠীকে বার্মিস এবং জাতিভুক্ত ও বহিরাগত মনে করে। তাদের আয়ের মূল উৎস পাহাড়ে চাঁদাবাজির মাধ্যমে নিরীহ জনগোষ্ঠীর কাছ থেকে বছরে মোটা অঙ্কের চাঁদা আদায় করা। তবে এবার বাংলাদেশ সেনাবাহিনী এবং বিজেপির যৌথ উদ্যোগে এসব অঞ্চলে তারা যে সকল গোপন রুট ব্যবহার করে বান্দরবানের এই অঞ্চলগুলোতে আসা যাওয়া করত, এসব এলাকায় বিজেপি তাদের বিইউপি বসানোর উদ্যোগ নেওয়া হয়েছে বলেও জানিয়েছে বিজেপি। বান্দরবানের যে সকল কাজ চলমান আছে, এটি সম্পূর্ণ হলে এসব সন্ত্রাসীদের আনাগোনা একেবারেই কমে আসবে বলে জানায় সূত্র।
আসছে, আমরা এটা ডেফিনেটলি তো কখনোই বলতে পারবো না যে ইন্ডিয়ার মধ্যে থেকে আসছে বা মিয়ানমারের মধ্যে। অস্ত্র তো এই তৈরি হয় বিভিন্ন দেশে, এখন কিভাবে আসছে, কোন দিক দিয়ে আসছে, আমরা স্পেসিফিক কোনো ইনফরমেশন না থাকলে ডেফিনেটলি আমরা তো একটা দেশের সাথে আর একটা দেশের ইয়ে থাকে, এটা পলিটিক্যাল পর্যায়ে।
ভিডিওটি তথ্য উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে এ এম ইন্টারন্যাশনালের ফেসবুক পেজ থেকে। এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার, এভাবেই সঙ্গে থাকুন। আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে।